আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কিছুদিন আগে আমি Meesho থেকে একটা Abaya order করেছিলাম, তো আজকে দেখি সেই পার্সেলটাই চলে এসেছে। তো আমি এই আবায়াটাই নিতে এসেছিলাম আমি আর বোন মিলে। তো দেখি আবায়াটা বাড়ি নিয়ে গিয়ে দেখা যাক কেমন এসেছে। তো এই তো আমি বাড়িতে চলেও এসেছি, এসে এবার দেখি আবায়াটা খুলে দেখা যাক যে কেমন এসেছে এর কোয়ালিটি এবং কেমন লাগছে এটা দেখতে।
হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা।
এই তো তোমরা দেখতেই পাচ্ছ যে ব্ল্যাক কালারের এই আবায়াটা ছিল, আর এটাতে বউ ডিজাইন করা ছিল। এর জন্যই আমি মেনলি এই আবায়াটা নিয়েছি। এই বউ ডিজাইন করাগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আবায়ার সঙ্গে যে হিজাব ওড়নাগুলো আসে এটার মেটেরিয়াল কোয়ালিটি খুবই বাজে আসে। সবসময় আমি এটা লক্ষ্য করে দেখেছি যে এগুলো খুবই বাজে কোয়ালিটির হয়, কিন্তু আবায়াটার কোয়ালিটি খুবই ভালো ছিল। হাতার মধ্যে এরকম বউ ডিজাইন করা ছিল, এর জন্যেই আমি নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে এটা। আর মাশাআল্লাহ আবায়ার কোয়ালিটিও খুব ভালো ছিল, কাপড়ের কোয়ালিটিও খুবই সুন্দর ছিল। কিন্তু আবায়াটা প্রচণ্ড বড়, এই লেন্থটা না অনেক বড়, হাতার লেন্থটা অনেক বড়, আবার নিচের দিকে লেন্থটা অনেক বড়। এটাকে না কাটলে আমি পরতেই পারবো না। তো এটা নেক্সট দিন আমি পরে ভিডিও করব, তো এটা নেক্সট দিন ভিডিও আসবে। তারপর আমি এই তো কিছু ভিডিও বানাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।